আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আমার এই ঘাস ক্ষেত দেখাইছিলাম, শিলাবৃষ্টি মাটিতে শুয়ে গেছিল। এখন আল্লাহর রহমতে এখন আবার ঠিক হয়ে গেছে গা। এখন এই জমিতে আপনার পানি দিতেছে আর কি। পানি দিলে আপনার গাছগুলি মাশাআল্লাহ দিলে আর দ্রুত বড় হবে আর কি। এজন্য আপনাদেরকে দেখাইতেছি এই গাছগুলি কীরকম মানে বীজ আলাদা হয়ে গেছিল গা, একদম ভেঙে ভেঙে গেছে আর কি। এখন দেখেন কত সুন্দর হয়েছে। পানি দেওয়া পানি দিলে গাছগুলি আরও সবুজ হবে এবং আরও সুন্দর হবে আর কি, এবং দ্রুত গরুকে খাওয়ানো যাবে আর কি। এই জন্য আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে আমার একটা জাম্বু ঘাসের জমি। এগুলি আপনার সপ্তাহে পরে গরুকে খাওয়ানো হবে, এই জন্য পানি দিতেছি। বৃষ্টি হচ্ছে না, অতি মাত্রা তাপমাত্রা বাইরে গেছে গা, এই জন্য পানি দিতেছে আর কি। বৃষ্টি খুব প্রয়োজন সব ফসলের জন্য, ধানের জমির লেগেও বৃষ্টির প্রয়োজন, সব কিছু লেগেও এখন বৃষ্টি দরকার। এখন বৃষ্টি হচ্ছে না। দেখেন অনেক সুন্দর হয়েছে। পরবর্তীতে আপনাদেরকে আবার দেখাবো তখন আর কতটুকু লম্বা হয়। এটা হচ্ছে আমাদের তোলাতুলি গ্রাম, মানে রায়পুরা থানা, মুসাফর ইউনিয়ন, নরসিংদী জেলা, মেঘনা নদীর পাশে। এটা আমাদের, এটা হচ্ছে আমাদের মেঘনা নদী, আশুগঞ্জ ফার্টিলাইজার শাখাখানা দেখা যায় এখান থেকে। এটা হচ্ছে আমাদের এলাকার ধানের জমি। এখন ধানের <clears throat> থুর বেরোচ্ছে।